প্রিয় দর্শক, আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনি একজন পাট ব্যবসায়ী। পাট ব্যবসায়ী হলে আপনি সঠিক জায়গায় এসে পৌঁছেছেন। অর্থাৎ আপনি যদি পাট ব্যবসায়ী হন তাহলে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রাখতে হবে। অর্থাৎ আপনি যখন পাট স্টক করেন, সেই স্টক করার আগে অনেক ধরনের প্ল্যান প্রোগ্রাম আপনাকে করতে হয়। অনেক টাকার ব্যাপার, অনেক টাকা আপনি ইনভেস্ট করেন এবং সঠিক প্ল্যান এবং সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এবং আপনাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তার জন্যই কিন্তু Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলটি সার্বক্ষণিক তথ্য দিয়ে আপনাদের সঙ্গে আছে। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে পাট রপ্তানি সম্পর্কে। অর্থাৎ পাট রপ্তানি সম্পর্কে সরকারি যে বিভিন্ন সিদ্ধান্ত আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু পাট রপ্তানি বৃদ্ধি পাবে নাকি কমবে, এবং সরকারের আন্তর্জাতিক পর্যায়ে বাজার সৃষ্টি এবং সেখানে রপ্তানির ক্ষেত্র যদি তৈরি করা যায় বৈচিত্র্যপূর্ণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানির ক্ষেত্রে, তাহলে রপ্তানি বাড়ে এবং সেখানে রপ্তানি বাড়লে পাটের চাহিদা বাড়ে, চাহিদা বাড়লে দাম বাড়ে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমাদের হাতে এসে পৌঁছেছে, যেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা যারা পাট রপ্তানি করেন তারা তো ঠিকই জানেন যে পাট রপ্তানি করতে গেলে কিন্তু রপ্তানি মাসুল দিতে হয় এবং সেটা বেল প্রতি দিতে হয়, এছাড়া টাকার অঙ্কের উপরও কিন্তু দিতে হয়। এবং যারা ছোট ছোট ব্যবসায়ী আছে গ্রাম পর্যায়ে, আর তারা কিন্তু অনেক বিষয়ে জানে না, তাদেরকে জানানোর জন্যই কিন্তু আমার এই প্রয়াস। কারণ তারা অনেক কিছু না জেনে অনেক সিদ্ধান্ত নেয়, যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়। আর প্রিয় দর্শক, পাট রপ্তানির ক্ষেত্রে বেল প্রতি যে রপ্তানি মাসুল ছিল, সরকার বর্তমানে সেটিকে বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ যেটা বেল প্রতি 2 টাকা রপ্তানি মাসুল দিতে হতো, সেটা এখন করা হচ্ছে 7 টাকা, অর্থাৎ 3.5 গুণ, অর্থাৎ 3.5 গুণ বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং এছাড়া প্রতি 100 টাকায় 50 পয়সা রাজস্ব কিন্তু ধরে দিয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের যে সহায়তা ছিল, অর্থাৎ আর্থিক যে প্রণোদনাগুলো ছিল, সেই প্রণোদনাগুলো কিন্তু সরকার কর্তন করেছে, যার কারণে এর প্রভাবটা রপ্তানির উপর পড়বে এবং রপ্তানির উপর যদি প্রভাবটা পড়ে তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, বাধাগ্রস্ত হবে রপ্তানি। এবং রপ্তানি যদি বাধাগ্রস্ত হয় সেখানে ক্ষতিগ্রস্ত হবে স্টক ব্যবসায়ীরা, কারণ পাটের দাম পড়ে যাবে, রপ্তানি কমে যাবে। আর প্রিয় দর্শক, এমনই নিউজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দৈনিক প্রথম আলোতে 22শে এপ্রিল, এবং সেখানে কি পরিমাণ শুল্ক আরোপ করা হয়েছে, আর্থিক প্রণোদনা কি পরিমাণ ছিল, আর সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরেছে। এবং তার পরবর্তীতে বিজিএমইএ কিন্তু অনুরোধ করে তারা এর বিরুদ্ধে অবস্থান নেয় এবং তারা এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বাতিলের জন্য আবেদন করে।
এখন এই বাতিলের সিদ্ধান্তটা কি হয়েছে সেটিও কিন্তু জানিয়েছে the daily star. এখন এখানে কি বলা হচ্ছে সেটি বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনি উপকৃত হবেন। প্রিয় দর্শক, 22 এপ্রিল প্রথম আলো যেটি বলে, অর্থাৎ এখানে হেডিং করা হয়েছে যে আগে কমেছিল নগদ সহায়তা, এখন বাড়ল রপ্তানি মাসুল। নগদ সহায়তা সরকার যেটা দিত, ভর্তুকি যেটা দিত, সেটা আগে কিন্তু কমানো হয়েছে এবং বর্তমান যে সিদ্ধান্তে সরকার আছে সেটি হলো রপ্তানি মাসুল বৃদ্ধি। তার মানে সব দিক দিয়েই কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে রপ্তানি এবং দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে রপ্তানির ধারাটা নিম্নমুখী, অর্থাৎ রপ্তানি কিন্তু কমতে আছে। আসুন দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে 30 বছর পর কাঁচা পাট ও পাটজাত পণ্যের রপ্তানিতে মাসুল ফি বাড়িয়েছে সরকার। অর্থাৎ 30 বছর পরে এটি বাড়ানো হলো। 30 বছর আগে যে সিদ্ধান্তটা ছিল সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করেই পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হতো, তারপরে এখন সিদ্ধান্ত নিয়েছে এগুলো বাড়ানোর জন্য। বলা হচ্ছে যে প্রতি বেল কাঁচা পাট রপ্তানিতে সরকার রাজস্ব হিসেবে 7 টাকা নিবে, এতদিন ছিল 2 টাকা। এবং বলা হয়েছে যে এটি 3.5 গুণ বেড়েছে। এছাড়া পাটজাত পণ্যে প্রতি 100 টাকা মূল্যের বিপরীতে 100 টাকা পাটজাত পণ্য বিক্রি করলে আর সরকারকে দিতে হবে 50 পয়সা, যা আগে ছিল 10 পয়সা। প্রিয় দর্শক, এখানে কিন্তু 5 গুণ বৃদ্ধি পেয়েছে। আর প্রিয় দর্শক, বলা হচ্ছে 1995 সালে 1 জুলাইতে কিন্তু এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই রপ্তানি মাসুলটা কার্যকর হয় এবং 2024-25 অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ গত বছরের 1 জুলাই থেকে এ খাতে নগদ সহায়তা কমানো হয়। আর তখন বৈচিত্র্যময় পাট পণ্য রপ্তানিতে নগদ সহায়তা 15% থেকে 10% করে। অর্থাৎ এখানে যে নগদ সহায়তা ছিল, সরকার যে নগদ সহায়তা দিত সেটি 15% দিত, বর্তমানে সেটি করা হয়েছে 10%। এছাড়া নগদ সহায়তা পাটজাত পণ্যের ক্ষেত্রে 7% ছিল, সেটি কমানো হয়েছে 5%। আগে ছিল 7%, এখন করা হয়েছে 5%। এবং পাট সুতায় 5 থেকে 3% নামিয়ে আনা হয়েছে। এবং এর বিপরীতে অবস্থান নিয়েছে বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন, অর্থাৎ BJSA, আর তারা এই প্রজ্ঞাপনটি স্থগিতের অনুরোধ জানিয়েছে। আর প্রিয় দর্শক, তার মানে এই যে ভর্তুকিটা কমানো হলো, ওখানে 15% থেকে 10% করা হলো। আবার এখানে পাটজাত পণ্যের ক্ষেত্রে আমরা দেখলাম যে 7% থেকে 5%, আবার পাট সুতায় 5% থেকে 3%। তার মানে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু এই সহায়তাটা কমানো হয়েছে। একে সহায়তা কমানো হয়েছে, বিপরীতে রপ্তানি মাসুল বৃদ্ধি করা হয়েছে। তার মানে এখানে বুঝতেই পারছেন যে কি বিরূপ প্রতিক্রিয়াটা পড়বে পাট রপ্তানির উপর। প্রিয় দর্শক, এই যে বিজেএসএ তারা প্রজ্ঞাপন বাতিলের জন্য অনুরোধ করেছে, তার প্রেক্ষিতে সরকার কিন্তু নতুন করে আবার সিদ্ধান্ত নিয়েছে, যেটি অবশ্যই আপনাদের খুশির বিষয়। এবং সেখানে কি বলা হয়েছে সেটিও কিন্তু আমরা বিস্তারিত দেখব। আপনি যদি পাট ব্যবসায়ী হন তাহলে এই নিউজটি আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বিজিএস এর এই যে অনুরোধ, এই অনুরোধের প্রেক্ষিতে কি সিদ্ধান্ত নিয়েছে সেটি কিন্তু জানিয়েছে the daily star, অর্থাৎ আজকে 23 এপ্রিল, যে রপ্তানি মাসুল বাড়ানোর পরিকল্পনা থেকে আপাতত সরে এলো সরকার। অর্থাৎ এই যে রপ্তানি মাসুল যেটা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, প্রথম আলো গতকাল নিউজ করেছিল, the daily star কিন্তু বলছে সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে। এটি অবশ্যই পাট ব্যবসায়ীদের জন্য সুখবর, কারণ এখানে পাট রপ্তানির যে ধারাটা সেটা কিন্তু ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। তবে যে নগদ সহায়তা প্রণোদনা সেটি কিন্তু যেটা কমিয়েছে সেটি কিন্তু কমই থাকবে। আসুন দেখি এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে সংশ্লিষ্টদের দাবির মুখে, অর্থাৎ রপ্তানিকারক, তারপর বিজেএসএ, এদের দাবির মুখে কাঁচা পাট ও পাট পণ্যের উপর রপ্তানি মাসুল বাড়ানোর প্রজ্ঞাপন জারির মাত্র 5 দিনের মাথায় তা প্রত্যাহার করে নিয়েছে সরকার। তাদের অভিযোগ, সরকার অতিরিক্ত হারে মাসুল বাড়িয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই এটা অতিরিক্ত মাসুল, কারণ আপাত দৃষ্টিতে এক বেল পাটে মাত্র 7 টাকা মনে হলেও ব্যাপকভাবে এবং যদি দীর্ঘমেয়াদী চিন্তা করা যায় যে এটি কতটুকু প্রভাব ফেলবে পাটের ব্যবসার উপর, পাট এবং পাটজাত পণ্যের রপ্তানির উপর, তাহলে কিন্তু বিষয়টা অনুধাবন করা যায় যে সরকারের এই সিদ্ধান্তটা সঠিক ছিল না। কারণ পাট খাতকে দাঁড় করানোই বর্তমানে একটা চ্যালেঞ্জ, সেখানে তার উপর যদি আবার নতুন করে বোঝা চাপিয়ে দেওয়া হয় তাহলে এই খাতটি কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। আর প্রিয় দর্শক, বলা হয়েছে যে প্রায় 30 বছর পর সরকার কাঁচা পাট ও পাট পণ্য রপ্তানিতে মাসুলের হার সংশোধনের ঘোষণা দিয়ে গত 16 এপ্রিল বস্ত্র ও পাট মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছিল এবং 1995 সালে এই প্রতিবেল পাটে করা হয়েছিল 2 টাকা এবং 100 টাকা রপ্তানি মূল্যের উপর 50 পয়সা ফি রাজস্ব ধরা হয়েছিল। বর্তমানে এসে যা আগে ছিল 10 পয়সা, এখানে 40 পয়সাটা বৃদ্ধি করা হয়েছিল। প্রিয় দর্শক, এটি কিন্তু বাতিল করা হয়েছে। এটি অবশ্যই আপনাদের জন্য সুখবর। বস্ত্র পাট মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রব the daily স্টারকে বলেন, মন্ত্রণালয় বাড়তি মাসুল আরোপের ঘোষণা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে। অবশ্যই সাধুবাদ জানাই এই সিদ্ধান্তটাকে, কারণ এখানে পাটের রপ্তানির ধারাবাহিকতাটা অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন কি ঘটনা ঘটতে যাচ্ছিল সরকারি এই সিদ্ধান্তে।
পাট বিষয়ে বিভিন্ন তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি, বিভিন্ন জায়গা থেকে সেই তথ্যগুলো সংগ্রহ করে সরকার কোন দিকে কোন দিকে যাচ্ছে, কি সিদ্ধান্ত নিচ্ছে, বিভিন্ন জুট মিল কি করছে, পাট ব্যবসায়ীদের বর্তমান এবং বর্তমান হাটগুলোতে গ্রাম পর্যায়ে স্টক ব্যবসায়ীদের যাবতীয় তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয় Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। যাই হোক, মোট কথা যে সরকারের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, যেটা প্রজ্ঞাপন জারি হয়েছিল 16ই এপ্রিল, সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন সরকার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছিল। সেটি হচ্ছে যে বেল প্রতি পাট রপ্তানিতে আগে ছিল 2 টাকা, বর্তমানে 7 টাকা করা হয়েছিল। আর তারপরে প্রতি 100 টাকা রপ্তানি মূল্যের উপর 50 পয়সা ধরা হয়েছিল, যা আগে ছিল 10 পয়সা, তার মানে এখানে 40 পয়সা বাড়ানো হয়েছিল। এছাড়া ভর্তুকি যেটা ছিল সেটাও কিন্তু অলরেডি কমানো হয়েছে এবং সেটা কিন্তু কমই আছে। যেটা ছিল 15%, সেটা 10%, 5% কমানো হয়েছে। যেটা ছিল 7% সেটা করা হয়েছে 5%, এবং সুতার উপর 5% থেকে 3% কিন্তু নগদ প্রণোদনা বা সহায়তা সরকার কমিয়েছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন দারুণ দারুণ পাট সংক্রান্ত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।